নবীর উম্মতের দল, গর্তের পিপীলিকা আমার নবীর বড় আশেক। আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলে, ও মালিক, আমি তোমার বন্ধুর বড় আশেক, আমার মনে চাই তোমার বন্ধুর রওজা দেখার জন্য। পিপীলিকা এইভাবে যখন দোয়া করতে লাগলো, আল্লাহ তাআলা ওই পিপীলিকার দোয়াকে কবুল করে ফেললেন। এমন সময় ওই পিপীলিকার গর্তের উপর দিয়ে একটা কবুতর যাচ্ছিল। আল্লাহ তাআলা ওই কবুতরকে ডাক দেয়া বলে, ওরে কবুতর, জলদি করে লেন কর, আর তোর পাখার উপর করে আমার ওই নবীর আশেক পিপীলিকাকে আমার নবীর রওজা দেখাইয়া আবার ওই পিপীলিকার গর্তে পিপীলিকাকে রেখে আসো। এর নবীর আশেক ওই কবুতর লেন করে কবুতর যখন পিপীলিকার গর্তের সামনে এসে দাঁড়াইল, ওই পিপীলিকা কবুতরের উপর ভর করে উঠে পড়ল। ওই কবুতর উড়াল দিয়ে নবীর রওজা পাকে চলে গেল। কবুতর রওজার পাশে যাওয়ার পর ওই পিপীলিকা নবীর রওজা দেখে আল্লাহ তাআলার শুকরিয়া জানাই, আর আলহামদুলিল্লাহ বলে আল্লাহ তাআলার শুকরিয়া জানাই। পিপীলিকা নবীর আশেক, যার কারণে আল্লাহ তাআলা ওই কবুতরের মাধ্যমে পিপীলিকাকে নবীর রওজা দেখার ব্যবস্থা করে দিয়েছেন। এই জন্য নবীর আশেক আমরা যদি আল্লাহ তাআলার কাছে মন খুলে বলতে পারি, আর আমাদের মনের ভাব আল্লাহ তাআলার কাছে প্রকাশ করতে পারি, ও দয়ার মালিক, জীবন একবার হইল আপনার বন্ধুর রওজা দেখার ব্যবস্থা করে দেও। এইভাবে যদি আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করে ফেলবে।